আসসালামু আলাইকুম। রাশিয়ান অ্যাম্বাসেডর কল করেছে আজকে। আমাদের মধ্যে অত্যন্ত হৃদ্যতাপূর্ণ আলোচনা হয়েছে, দেশের সম্পর্কের বিষয়ে আলোচনা হয়েছে, দুদেশের মধ্যে ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ, সায়েন্টিফিক কোঅপারেশন, জ্বালানি কোঅপারেশন, সাংস্কৃতিক কোঅপারেশন, প্রত্যেক কিছুর বিষয় করে আলোচনা হয়েছে এবং ওনারা জানতে চাচ্ছেন বর্তমান অবস্থা এবং ভবিষ্যতে এই সম্পর্কে, এই সম্পর্ক দুই দেশের মধ্যে যে সম্পর্ক সেটা ভবিষ্যতে আমরা কি চিন্তা করছি। আমাদের পক্ষ থেকে পরিষ্কারভাবে বলা হয়েছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে সকলের সাথে সম্পর্কে বিশ্বাসী, এটা কোনো বিশেষ দেশ আলাদাভাবে আমরা কাউকে দেখে না, সকলের সাথে সম্পর্ক থাকবে। বাংলাদেশের মানুষের সাথে রাশিয়ার মানুষের সম্পর্ক থাকবে, দুই দেশের সম্পর্ক থাকবে এবং সহযোগিতার ক্ষেত্রে যে আমি যেগুলো বলেছি, ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ, সায়েন্টিফিক ক্ষেত্রে, কালচারাল ক্ষেত্রে, জ্বালানি ক্ষেত্রে, সার্বিক সব কিছু, এমনকি ট্যুরিজমের কথাও আসছে যে রাশিয়া তো একটা বিশাল দেশ, ওদের রাশিয়ান রয়্যালটি তো অনেক পুরনো রয়্যালটি ইউরোপে এবং সেখানে অনেক কিছু ট্যুরিজমের একটা সুযোগ আছে। তারা একটা মধ্যে এখানে অফিসার করতে চাচ্ছে, আগামী দিনে ব্যাংক করতে চাচ্ছে, ব্যাংকের ব্রাঞ্চ করতে চাচ্ছে। আমরা স্বাগত জানিয়েছি এবং বাংলাদেশের প্রোডাক্ট এখন রাশিয়াতে বিগত দিনে যেভাবে যায়নি, আশা করি আমরা আশা করছি ওদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে বাংলাদেশকে রাশিয়াতে কিভাবে শোকেস করা যায়, এই শোকেসিং করে বাংলাদেশি প্রোডাক্টের একটা মার্কেটে আরো বেশি আমরা জায়গা দিতে চাই রাশিয়ার মার্কেটে, সেদিক থেকে তাদের কোঅপারেশনের কথা বলেছে। দুই দেশের মধ্যে ফিনান্সিয়াল ট্রানজাকশন যেগুলো বাধাগ্রস্ত ছিল সেগুলো ব্যাপারে আমরা আলোচনা করেছি। সুতরাং সার্বিকভাবে দুদেশের যে সম্পর্ক সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া হবে যেভাবে আমরা অন্যান্য দেশের সাথে করছি। আর বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট সম্বন্ধে ওরা জানতে চেয়েছে যে কতদিন হতে পারে নির্বাচন ইত্যাদি নিয়ে ওরা জানতে চাচ্ছে এগুলো বিষয়ে। আমরা বলেছি আমরা তো ইতিমধ্যে আমাদের অবস্থান পরিষ্কার করছি, যত শীঘ্রই একটি নির্বাচিত সরকারের কাছে হস্তান্তর করা যাবে। আমরা কোনো টাইম ফ্রেম জানতে চাইছি, আমরা কোনো টাইম ফ্রেম বলিনি। আমরা বলেছি এটা আমরা সরকার, বর্তমান সরকারকে আমরা সমর্থন দিচ্ছি, তাদের যে কার্যক্রমে আমরা পূর্ণ সমর্থন দিচ্ছি এবং আমরা একসাথে কাজ করছি এবং যত তাড়াতাড়ি সম্ভব এই রিফর্মস গুলো, যে রিফর্মস গুলো নিয়ে আলোচনা হবে সেগুলো তাড়াতাড়ি করে একটা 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 নির্ধারিত সময়ে আমরা হয়তো বা সুষ্ঠু নির্বাচন এবং এর জন্য যে নির্বাচন কমিশন সহ যে রিফর্মস গুলো করা দরকার নির্বাচনের বিষয়ে, সেগুলোর বিষয়ে আলোচনা হয়েছে। এবং স্বাভাবিকভাবে তো সবাই আজকের অবস্থান জানতে চায়, আগামী দিনের অবস্থান জানতে চায়, তো সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। আজকে যে সম্পর্ক আছে, আগামী দিনে সেই সম্পর্ক অব্যাহত থাকবে কিনা, আমাদের পক্ষ থেকে আমরা পুরোপুরি আমাদের সম্পর্ক এগিয়ে যাবে, সব দেশের সাথে এগিয়ে যাবে। আমরা সিলেক্টিভলি কোনো দেশকে আগে কিংবা পরে সেভাবে দেখি না। বিএনপির পররাষ্ট্রনীতি হচ্ছে আমরা সবার সাথে সুসম্পর্ক রেখে যে দুই দেশের মধ্যে যে কম্পারেটিভ অ্যাডভান্টেজ গুলো আছে সেগুলোর সুযোগ নিতে হবে। বাংলাদেশে যেখানে কম্পারেটিভ অ্যাডভান্টেজ আছে আমরা সেই সুযোগগুলো নিতে চাই এবং সম্পর্ক হতে হবে পরস্পরের লাভবান হতে হবে, পরস্পরের প্রতি সম্মানবোধ থাকতে হবে এবং মিউচুয়াল রেসপেক্ট থাকতে হবে, মিউচুয়ালি বেনিফিটেড হতে হবে। সেই বিষয়গুলো উঠে আসছে এবং সেক্ষেত্রে বাংলাদেশের যেখানে সম্ভাবনা আছে রাশিয়াতে, রাশিয়ার যদি সম্ভাবনা এখানে থাকে, বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষা করে, বাংলাদেশের স্বার্থ রক্ষা করে সম্পর্ক গড়ে তোলে। বন্ধুত্ব হয় দুই দেশের মধ্যে মিউচুয়াল রেসপেক্ট এবং মিউচুয়াল ইন্টারেস্টের ভিত্তিতে। তবে রাশিয়ার সাথে আমাদের সেভাবে বন্ধুত্ব।
খসরু ভাই, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ উঠছে সেটা নিয়ে কোনো আলোচনা হয়েছে?
না, আমরা তো একটা এক্সপ্লেনেশন দিয়েছি, একটা একটা প্রেস নোটও দিয়েছি ইতিমধ্যে, আপনারা ওটা পেয়েছেন। এই মুহূর্তে তো বিএনপি তো আমরা তো এই মুহূর্তে তো ক্ষমতায় নাই, সুতরাং এই মুহূর্তে এটা আমরা জাজ করতে পারবো না। বিএনপি ক্ষমতায় আসলে তখন সেটা আলোচনা হতে পারে, কিন্তু যেহেতু এই মুহূর্তে আমরা তো ক্ষমতায় নাই, আমরা ওই তাদের প্রেস নোট আমরাও পেয়েছি, ওদেরকেও দিয়েছি আজকে এখানে। তো সেটা বর্তমান সরকার জাজ করবে এবং আগামীতে বিএনপি যদি ক্ষমতায় যায়, আমি তো বলেছি সম্পর্ক অর্থনৈতিক, পলিটিক্যাল যেটাই হোক, সাংস্কৃতিক যেটাই হোক, সম্পর্ক হতে হবে বাংলাদেশের মানুষের এটা উপকারিতার উপর, বাংলাদেশের দেশের উপকারিতার। এর বাইরে তো আমার নিজের দেশের আমার নিজের দেশের আর্থিক ক্ষতি করে, আমার দেশের জনগণের ক্ষতি করে, দেশের ইন্টারেস্টের ক্ষতি করে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অসুবিধা করে কোন সম্পর্ক কারোর সাথে হতে পারে। তবে এটা রাশিয়ার ভাবে অ্যাপ্লাই। Thank you.
Khasru ভাই, একটা বিষয় একটু জানতে চাই, সেটা হচ্ছে আপনারা তো একটা রোড ম্যাপ চেয়েছেন এই সরকারের কাছে ইতিমধ্যে, এই বিষয়টা নিয়ে তারা কি জানতে চেয়েছে এবং তাদেরকে আপনারা জানিয়েছেন নাকি?
না, আমরা তো জানতে চেয়েছি মানে কতদিনের মধ্যে সবাই আমাদের এটা তো প্রত্যেকটি কূটনীতিকের একটাই প্রশ্ন, কতদিনে নির্বাচন হবে, এটা সবসময় প্রশ্ন করতে জানতে চাচ্ছে। আমাদের অবস্থান তো আমরা পরিষ্কার করছি, সেটা হচ্ছে আমরা তো কোনো নির্দিষ্ট সময়ের কথা বলিনি, আমরা বলেছি যে এটা যৌক্তিক একটা সময়, এবং যৌক্তিক বলতে যেটা বোঝায় আমরা সবাই বুঝি যৌক্তিকটা কি, এটা নিয়ে তো আলাপ আলোচনার দরকার হয় না, এটা আমার মনে হয় সবারই ধারণা আছে। কারণ ইন্টারিয়াম সরকার ওদের কাজগুলো করতে হবে, দেশে নির্বাচন হতে হবে, জনগণের সরকার হতে হবে। সেটা যৌক্তিক সময়ের মধ্যে যদি সম্পন্ন করা যায় সেটা সহজ সকলের জন্য ভালো।
একটু ছোট করে একটু একটু আমরা হচ্ছে যে গণমাধ্যমে অনেকবার দেখেছি যে নির্বাচন চাওয়া হচ্ছে মানে বিভিন্ন সমাবেশ থেকে, কিন্তু আপনাদের যখন গভর্নমেন্টের সাথে কথা হয় তখন কিন্তু এই ব্যাপারটা কথা বলা হয় না, রোডম্যাপ চাওয়া হয় না।
আমি তো বলেছি যেটা তো আমাদের অবস্থানটা তো আমরা পরিষ্কার করি। একটা একটা সরকার আসছে একটা প্রেক্ষাপটে, একটি অনেকটা একটা ইয়ে মানে গণ আন্দোলনের মাধ্যমে যে সরকারটা আসছে, তো তাদেরকে যে বিষয়গুলো মৌলিক কয়েকটা বিষয় তো এগুলো যে বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো সব ধ্বংস হয়ে গেছে, যে প্রতিষ্ঠানগুলোকে ফিরে যেমন আপনার ব্যাংকিং খাত যে আছে, আর্থিক খাতগুলো আছে, তারপরে দুদক আছে, তারপরে নির্বাচন কমিশন তো আছেই, নির্বাচন কমিশন নির্বাচনের সাথে জড়িত যে প্রতিষ্ঠানগুলো, এই বিষয় যেগুলো একেবারে গুরুত্বপূর্ণ রিফর্ম দরকার সেখানে তো আমরা সকলে কথা বলছি, সহযোগিতা করছি, এগুলো তো শেষ করতে হবে। এবং এগুলোর জন্য একটা যৌক্তিক সময়ের কথা বলা হচ্ছে, সেটা আমি মনে করি যথার্থ, এর বাইরে তার কিছু বলার নেই। একটা কথা হচ্ছে শুনেন, আমাদেরকে বুঝতে হবে এই প্রেক্ষাপটে একটা সঠিক একটা অবস্থানের মাধ্যমে আমাদের পরিবর্তন আনতে হবে। সুতরাং সেই সেই জন্য আমরা সকলে সকলের সাথে সহযোগিতা করছি, সরকারের সাথে সর্বাত্মক সহযোগিতা করছি। এটা তো বাংলাদেশের আজকে একটা ইউনাইটেড একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ, এই দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হলে আমরা সকলের মধ্যে কিছু কমন জায়গাতে আমাদের আসতে হবে। সব জায়গাতে হয়তো কমন জায়গায় আসবে না, কিন্তু কিছু এরিয়াতে যে মৌলিক বিষয়গুলো দেশের জনগণের স্বার্থে, দেশের স্বার্থে, বাংলাদেশের একটি নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয় আমরা নিয়েছি, কিছু বিষয়ে তো মৌলিক জায়গাতে আমরা এক জায়গায় আসতে হবে, সেই কথাগুলো আলাদা হচ্ছে। ধন্যবাদ।